আজকে পৃথিবীতে অসুস্থতার মূল কারণ হচ্ছে ফুড ইন্ডাস্ট্রি। কিছু মানুষ এর উপর ব্যবসা করে কোটি কোটি ডলারের মালিক হচ্ছেন। আমরা কি হচ্ছি? আমরা টাকা হারাচ্ছি, আমরা স্বাস্থ্য হারাচ্ছি। এবং কি করবেন, এই যত প্যাকেটজাত খাবার আছে মাস্ট বি বর্জনীয়, আর বর্জন করবেন এইরকম। এগুলো ওয়েস্টার্ন খাবার, এগুলো হচ্ছে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের বন্ধু। সো এগুলো যত খাবেন এই রোগগুলো আপনার ঘরে এসে বাসা বাঁধবে। আর কি করবেন, আমাদের দেশীয় খাবার এইটাও কিন্তু ভালো না। সিঙ্গাড়া, পেঁয়াজু, লুচি, পুরি ছাড়া তো আমাদের নাস্তা হতে চায় না, এগুলো কিন্তু অ্যাভয়েড করবেন। আর এই পুরো আলোচনাকে যদি আপনার জীবনে বাস্তবায়ন করতে চান তাহলে কি করতে হবে, একটা মোটিভেশন লাগবে, সেজন্য সঙ্গের সাথে থাকবেন। আসলে জীবন পরিবর্তন করা কঠিন, জীবন পরিবর্তন যদি হয়েও যায় ধরে রাখা আরও কঠিন। একটা কথা আছে না স্বাধীনতার ব্যাপারে, যে স্বাধীনতা অর্জন করা কঠিন, স্বাধীনতা ধরে রাখা তার থেকেও কঠিন। এই খাদ্যাভ্যাস অনেকে দেখেছি ড্রামাটিক উন্নতি হওয়া অনেক কিছু হয়ে গেছে, পরের ছয় মাস পর দেখা যাচ্ছে তার খবর নাই। কেন? সে ধরে রাখার মতো এনভায়রনমেন্ট পাচ্ছে না। সো যে এনভায়রনমেন্ট আপনাকে সুস্বাস্থ্যের কথা বলে, ভালো খাদ্যের কথা বলে, তার সঙ্গে অ্যাটাচ থাকার চেষ্টা করবেন। বলতে পারবেন যে অমুক গরু খুব কষ্ট পাচ্ছে, পায়খানা হচ্ছে না? শুনেছেন কখনো কুমুক চিড়িয়াখানার বাঘ তিন দিন টয়লেট হয় নাই? একমাত্র মানুষ মাঝে মাঝে হসপিটাল যেতে হয়। কেন? মানুষ হচ্ছে তার প্রাকৃতিক খাবারকে বদলে নিজের মতো খাবার খাচ্ছে। আর আপনার খাবার হচ্ছে মূলত দুই ধরনের, একটা হচ্ছে অ্যালকালি ফর্মিং আর একটা হচ্ছে অ্যাসিড ফর্মিং। আপনার শরীর হচ্ছে অ্যালকালাইন, আপনার ব্লাড হচ্ছে মূলত অ্যালকালাইন, মানে হচ্ছে আপনার পুরো শরীরের সিস্টেম হচ্ছে অ্যালকালাইন, প্রত্যেকটা সেল হচ্ছে অ্যালকালাইন, আর আপনি খাবার খাচ্ছেন অ্যাসিডিক, সিস্টেম কোলাপস করবে। এবং কোলাপস করছে বলে আমরা অসুস্থ হচ্ছি। সৃষ্টিকর্তা আমাদেরকে পরম ভালোবেসে তৈরি করেছেন এবং তিনি আমাদের শরীরের ভিতরে দারুণ একটা এনভায়রনমেন্ট দিয়েছেন। এই এনভায়রনমেন্টকে মেডিকেল টার্মে বলা হয় হোমিওস্ট্যাসিস। এই হোমিওস্ট্যাসিস রোগ হওয়া থেকে আমাদেরকে চূড়ান্তভাবে বাধা দেওয়ার চেষ্টা করে। একদিন, দুই দিন, এক বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর অত্যাচার করতে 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 যেদিন হোমিওস্ট্যাসিস ভেঙে পড়ে সেই দিন আমরা আর প্রতিরোধ করতে পারি না, নানান রোগে রোগাক্রান্ত হই। টর্চার করতে করতে পুরো সিস্টেমকে কোলাপস করে ফেলি, আর দোষ দিই ভাগ্যকে। ভাগ্য নয়, এ দোষী হচ্ছে আমরা। তো কি করবেন, যে খাবারগুলো অ্যালকালি তৈরি করে আপনার শরীরে, যে সেগুলো বেশি খাবেন।
সব ধরনের শাক এবং সবজি, অধিকাংশ ফল, পালং শাক, ব্রোকলি, সালাদ, ডাল, মটরশুঁটি, বিন, বীজ, বাদাম, ওটস, আদা, রসুন, পেঁয়াজ, মশলা, টক দই, এগুলো বেশি বেশি খাবেন। আর এগুলো যেহেতু অ্যাসিড ফর্মিং, কিন্তু না খেলে তো চলবে না, সেজন্য এগুলো অ্যাজ মিনিমাম অ্যাজ পসিবল। মাছ, মাংস, ডিম, দুধ, পনির, চিনি, লেবু, কফি, লবণ, বার্গার, নুডলস, চকলেট, স্যান্ডউইচ, সাদা পাস্তা, কোমল পানীয়, প্রক্রিয়াজাত সকল খাবার, ভাত, রুটি। তবে এর ভিতরে বর্জনীয় কি? এর মধ্যে বর্জনীয় হচ্ছে যে আপনাকে সাদা চাল এবং চিনি এবং সাদা ময়দা, it must be বর্জনীয়। এই তিনটি সাদা খাবারকে একত্রে বলা হয় হোয়াইট পয়জন। চিনি, সাদা চাল, সাদা ময়দা এবং সাদা ময়দা তৈরি নুডলস বলেন, পাউরুটি বলেন। দেখেন আপনি আপনি ছোটকালে কি খেয়েছেন? আপনার দাদা নানা কি খেয়েছে? লাল চালের ভাত খেয়েছে। আপনি আমরা কোন যুগে প্রবেশ করেছি? আমরা অটোমেটিক রাইস মিলের যুগে প্রবেশ করেছি। আস্ত চালকে ভেঙে আমরা করলাম, রিফাইন করলাম। এই সবচেয়ে পুষ্টিযুক্ত অংশ ফেলে দিয়ে কাকে খাওয়াচ্ছি? ছাগল, গরু, মুরগি। চিন্তা করেন, সৃষ্টি সেরা জীব খাবারের সর্বোৎকৃষ্ট অংশ ফেলে দিয়ে মুরগিকে খাওয়াচ্ছে। আসলে কি আমরা সৃষ্টি সেরা থাকলাম আর? তো এই তিনটা বিষ থেকে, হোয়াইট পয়জন থেকে সাবধান।